এখানে নিয়ে নিয়েছি কিছুটা শিমের বীজ। এটা আমরা কিনে নিয়ে এসেছি, তবে আপনারা না কিনতে চাইলে বাড়িতে শিম থাকলে তার বীজ দিয়েও এটা করতে পারেন। বীজগুলোকে এভাবে ধরে আমি খোসাটা ছাড়িয়ে নিচ্ছি, খুবই সহজ, দেখুন এইরকমভাবে। খুব ভালো করে বীজগুলোকে আগে ধুয়ে নিয়েছিলাম, ছুলে নেওয়ার পর আবার আমি ভালো করে ধুয়ে নেব। সব বীজগুলোকে ভালো করে ধুয়ে নিয়েছি। এদিকে প্যানে খানিকটা জল দিয়ে তাতে অল্প একটু লবণ দিয়ে গরম করে নিয়ে এবার সেই বীজগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে কিছুক্ষণ এটাকে সেদ্ধ করে নিচ্ছি। দেখাচ্ছি দেখুন কত সুন্দর সেদ্ধ হয়েছে, গোটা আছে অথচ এরকমভাবে ম্যাশ হয়ে যাচ্ছে। এবার কড়াইতে সর্ষের তেল গরম করে দিয়ে দিচ্ছি সামান্য একটু জিরে ফোড়ন। একটু সময় ভেজে নিয়ে দিয়ে দিচ্ছি ছোট করে কেটে রাখা আলু, লাল আলু আর বেগুন। এবার এগুলিকে অল্প সময় ভেজে নিচ্ছি। ভেজে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি প্রয়োজন মতন লবণ, হলুদ, জিরে গুঁড়ো, কাশ্মীরি রেড চিলি পাউডার আর দিয়ে দিচ্ছি টমেটো, আদা, কাঁচা লঙ্কা বাটা। এইবার খুব ভালো করে কষিয়ে নেব। কষাতে কষাতে যখন তেল ছেড়ে আসবে সেই সময় দিয়ে দেব আগের থেকে সেদ্ধ করে রাখা বীজ। এবার বীজগুলো দিয়ে খুব ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নিচ্ছি। এইবার কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে দিচ্ছি। হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে খুব ভালো করে নেড়ে মিশিয়ে অল্প একটু গরম জল দিয়ে দিচ্ছি। ঝোলটা খুব ভালো করে ফুটে উঠেছে। এই সময় দিয়ে দিচ্ছি চিনি, গরম মশলার পাউডার। আপনারা চাইলে ঘি দিতে পারেন, আমি দিলাম না।
দেখ জলটা টেনে গিয়ে কেমন ঘন হয়ে গেছে।
হ্যাঁ,
এইবার দিয়ে দিচ্ছি কোচানো ধনে পাতা বাড়িতে।
অনেকটাই ঠিক হয়ে গেছে।
হ্যাঁ, এটা যখন আমরা খাবো না আর একটু পরে, তখন আরও ঠিক হয়ে যাবে, সেই জন্য একটু ঝোলা ঝোলা অবস্থাতে এটাকে নামিয়ে নিতে হবে। ব্যাস হয়ে গেছে।
মানে গ্রেভি হবে বেসিক্যালি, ঝোল না।
হ্যাঁ হ্যাঁ, না ঝোলা পাতলা ঝোল হবে না, একটু থকথকে হবে। ভাত, রুটি, পরোটা, মুড়ি, পাউরুটি সব কিছুর সাথে কিন্তু দারুণ হয় খেতে।
তৈরি হয়ে গেল সম্পূর্ণ নিরামিষ শিম বীজের তরকারি।